Welcome friends, দারুণ একটি খবর, যুবশ্রী ভাতার নতুন আপডেট। যুবশ্রী ভাতা বা বেকার ভাতার জন্য 2025 সালের টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। যারা যুবশ্রী ভাতা পান, আপনারা কিন্তু একবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে দেখুন। 2025 সালের কিন্তু বেকার ভাতার যে টাকা, সেটা কিন্তু দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে দুটো জেলার খবর পেলাম, সেটা হচ্ছে হুগলি জেলাতে এবং মালদা জেলাতে। এখানে কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারি দুটো জেলারই এই দুটো মাসের জন্য কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে। আপনি কোন জেলায় বসবাস করেন এবং আপনি যুবশ্রী ভাতা বা বেকার ভাতা পেয়েছেন কিনা, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন, কয়েকজনের মানে প্রমাণ সমেত রয়েছে যে তারা কিন্তু টাকাটা ক্রেডিট হয়েছে। এবার আপনারা যাদের কিন্তু ওয়েটিং লিস্টে আছে, আপনাদেরও কিন্তু পরপর আপনারা পাবেন। আপাতত যারা পাচ্ছেন টাকা ইতিমধ্যে, আপনাদের জন্য কিন্তু এই যুবশ্রী ভাতার যে টাকা, সেটা কিন্তু ক্রেডিট হয়েছে। এটা এসছে হুগলি জেলার একজনের যুবশ্রী ভাতা তিনি পেয়েছেন। দেখুন, 18/3/2025, 18/3/2025-এ ক্যালকাটা PAO second treasury, এই যে এখানে কিন্তু 1500 টাকা ক্রেডিট হয়েছে। এটা হুগলি জেলার একজনের যুবশ্রী ভাতা পেয়েছেন, তিনি কিন্তু এটা কমেন্ট সেকশানে জানিয়েছেন। এবং আরেকজনের দেখুন, ইনি মালদা জেলার, এটা যেটা দেখাচ্ছি এটাও কিন্তু 18/3/2025-এ ক্রেডিট হয়েছে। এটা মালদা জেলার একজনের যুবশ্রী ভাতা ইনি পেয়েছেন। এবার হচ্ছে এখানে এক্স্যাক্টলি উল্লেখটা থাকে না, মাসের উল্লেখটা থাকে না। এ কিন্তু বলছে আমার কিন্তু ফেব্রুয়ারি মাসেটা ক্রেডিট হয়েছে। দেখুন, হুগলি জেলা থেকে একজন কমেন্ট সেকশনে জানিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে দিল আজ, ধন্যবাদ। হুগলি জেলাতে কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকাও কিন্তু ক্রেডিট হয়েছে এবং এই যে ভাই, ইনি কিন্তু এই যুবশ্রী ভাতার ফেব্রুয়ারি মাসের টাকাটা কিন্তু পেয়ে গেছে। এবার দেখুন, আপনাদের জেলাতে আপনারা এই যুবশ্রী ভাতার টাকাটা পেলেন কিনা বা আপনার ফোনে সেই মেসেজটা এসেছে কিনা একবার চেক করে দেখে নিন। পাশাপাশি আর একজনও কমেন্ট সেকশনে জানিয়েছে যে তিনিও কিন্তু টাকা পেয়ে গেছে, ইনিও কিন্তু ফেব্রুয়ারি মাসের টাও কিন্তু এই আজ পেলাম, এই তিনি কিন্তু জানিয়েছেন। মালদা থেকে একজন কিন্তু কমেন্ট করে জানিয়েছেন যে আমি মালদা জেলার, আমি কিন্তু 1500 টাকা ক্রেডিট হলো আজকে। অর্থাৎ প্রতিটা জেলাতে জানুয়ারি এবং ফেব্রুয়ারি কিন্তু ক্রেডিট হচ্ছে। যুবশ্রী ভাতা আপনি আপনার জেলায় পেলেন কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। হুগলি জেলা থেকেও একজন লিখেছে ফেব্রুয়ারি মাসে দিল আজ, ধন্যবাদ। অর্থাৎ প্রতিটা জেলা থেকেই কিন্তু পরপর পাওয়া যাচ্ছে। আর যারা এই লাইভ কেস দেখাচ্ছে Annexure-3 জমা দিয়েছেন, প্রত্যেকেরই কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি ঢুকবে এবং পরপর চলতে থাকবে। কোথাও কোনো রকম প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশন জানান, সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।